ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেবকে স্মরণ করে আজকে অমৃত কথার আরেকটি পর্ব নিয়ে চলে এসেছি। সকল বন্ধুকে পুজোর পরবর্তী শুভেচ্ছা, শুভ বিজয়ার শুভেচ্ছা। আর সামনে দীপাবলি আসছে, আগাম দীপাবলির ভালোবাসা জানিয়ে আমার পাঠে চলে যাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন আর ভালো থাকবেন। আমার টপিক ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের এই সমর্থন আমি খুব নিজেকে ধন্য মনে করি, তাই সব বন্ধুদের কাছে অনুরোধ রইল। মহামায়ার নামান্তর মহাবিদ্যা, সিদ্ধবিদ্যা, ব্রহ্মবিদ্যা প্রভৃতি। ইনি কৃপা করিয়া পুত্র কন্যাগণকে ব্রহ্মজ্ঞান দিয়া মুক্তিলাভের যোগ্য করেন। কেন উপনিষদে মহামায়ার হৈমবতী উমারূপে দেবতাগণকে ব্রহ্ম মহিমা কখন ও ব্রহ্মদান একটি প্রসিদ্ধ ঘটনা। শত্রু বিজয়ের জন্য শ্রীকৃষ্ণ পাণ্ডবগণকে দুর্গা ত্রস্ত পাঠ করিতে উপদেশ দিলেন এবং নমস্তে সিদ্ধ সেনানী ইত্যাদি বিখ্যাত স্তব মহাভারতে দৃষ্ট হয়। ভাগবতে বৃন্দাবনে নন্দরাজগৃহে যশোদা গর্ভজাতা যোগমায়াকে কৃষ্ণানুজা নাম দেওয়া হইয়াছে, কৃষ্ণানুজা নাম দেওয়া হইয়াছে। এবং শ্রীকৃষ্ণ নিজের আবির্ভাবের পূর্বে এই মহাদেবীকে ব্রজে আবির্ভূতা হইবার জন্য সসম্মানে নির্দেশ দিয়াছিলেন। গচ্ছ দেবী ব্রজং ভদ্রে ইত্যাদি।
শ্রীকৃষ্ণ ভগবান ভাদ্র মাসের কৃষ্ণা কৃষ্ণাষ্টমীতে কংসকারাগারে বসুদেব দেবকীর নিকট আবির্ভূত হইলেন এবং তাহার নির্দেশে জগজ্জননী মহামায়া যোগমায়া নামে যশোদার জঠর হইতে দিব্য জন্মগ্রহণ করিলেন। শ্রীকৃষ্ণের যত কিছু লীলা সবই এই যোগমায়া শক্তির সহযোগিতায় সাধিত হইয়াছে। যোগ মায়ামুপাশ্রিত, যোগ মায়ামুপাশ্রিত। এই যোগমায়াই বারাণসী ও কামাখ্যা প্রভৃতি ভারত পুণ্যক্ষেত্রে নানা নামে পূজিতা হইয়া আসিতেছেন। বহু নাম নিকেতেষু বহু নামা বভূব হ। ভগবানের দ্বারা সম্মানিতা তাহার লীলাপুষ্টিকারিণী মহাশক্তি ধারিণী এই যোগমায়ার প্রতি কেহ কেহ ভগবানের দাসী বা এইরূপ অন্য উক্তি কেন করেন তাহা আমাদের বুদ্ধির অগম্য। একটি প্রসিদ্ধ শ্যামাসঙ্গীতে ব্রজগোপীগণের কাত্যায়নী ব্রতের দ্বারা কৃষ্ণলাভের কথা আছে। কাত্যায়নী নাম ধরো, অঘটন ঘটাতে পারো, কৃষ্ণধনে দিতে পারো, তাই পূজে মা ব্রজভূমি। ব্রহ্মার পৌরোহিত্যে শরৎকালে মা দুর্গার পূজা করিয়া শ্রীরামচন্দ্রের রাবণ বধের উপাখ্যান এবং মায়ের আরাধনার সুরথ রাজার হৃতরাজ্য উদ্ধার ও সাবর্ণী মনু হওয়া এবং সমাধি বৈশ্যের ব্রহ্মজ্ঞান প্রাপ্তির ঘটনা পুরাণাদিতে প্রসিদ্ধ। ঋগ্বেদের দেবী সূক্তে জগৎ মাতার কৃপার অশেষ মাহাত্ম্য বর্ণিত।
জং জং কাময়েতং করমি তং ব্রহ্মাণং তমৃ সিং তং সুমেধাম। আবার পড়ছি, জং জং কাময়েতং তমুগ্রং করমি তং ব্রহ্মাণং তম তমৃষিং তং সুমেধাম। আমরা শরীরের রক্ষার জন্য যে খাদ্য গ্রহণ করি, কর্ণে শ্রবণ করি, চক্ষুতে দর্শন করি এবং প্রাণ ধারণ করি, সবই সম্ভব সেই মহাশক্তির কৃপায়। জড় বিজ্ঞানও এখন সর্বত্র শক্তির মহিমা স্বীকার করেন। জড় বলিয়া কিছুই নাই, সবই সেই অখণ্ডা মহাশক্তির রূপ। মহামায়ার অচিন্ত্য শক্তিতে তাহার মধ্যে একই সঙ্গে বিরুদ্ধ ধর্মের সমন্বয় ঘটে। তিনি করুণাময়ী ও নিষ্ঠুরা, সৌম্য ও ভীষণা, যাহা শ্রী শ্রী কালিকা মূর্তিতে বরাভয় এবং খড়গমুণ্ডের মধ্যে আমরা দেখিতে পাই। তবে তার সন্তানগণের প্রতি শাস্তিদানও মঙ্গলের জন্য। সন্তান মঙ্গলতরে জননী তাড়না করে, সন্তান মঙ্গলতরে জননী তাড়না করে। চণ্ডীতে আছে, চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতা চ দৃষ্ঠা। চণ্ডিকার অস্ত্রাঘাতে নিহত দৈত্যগণ স্বর্গে স্থান পাইল। ভগবানের একটি বিশেষণ হতারি গতিদায়ক, হতারি গতিদায়ক করুণা সিন্ধু মায়ের অপার কৃপার বহু সত্য ঘটনা সুপ্রসিদ্ধ। মাতৃভক্ত সাধক রামপ্রসাদের কন্যা সাজিয়া বেড়া বাধার কার্যে, মাতৃভক্ত সাধক রামপ্রসাদের কন্যা সাজিয়া বেড়া বাঁধার কার্যে তিনি সাহায্য করিলেন।
নমস্কার, আজ পাঠ করলাম জ্যোতির্ময় জ্যোতির্ময় নন্দের' শক্তি পূজার মহত্ত্ব থেকে। ভালো লাগলে বন্ধুদের কাছে একটা লাইক আশা করি। নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো পর্ব নিয়ে।